বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বোরখা পরে বলো কি বা হবে লাভ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? আজকাল মহিলারা এত নিচু নেমেছে, সব ইহুদি খ্রিস্টানদের মতো আমাদের মুসলমানদের মেয়েদের চলাফেরা। ইহুদি খ্রিস্টান যেমন প্যান্ট শার্ট পরেছে, বরখা পরে রাখো, পেট উদাম পিঠ উদাম, সেই রূপ ভাবে আমাদের ছেলে মেয়ে রাস্তাতে চলাচল করেছে, রাস্তাতে চলাফেরা করেছে। এই জন্যে আমাদের ছেলে মেয়েদেরকে বেশি বেশি করে শাসন করতে হবে। আমরা আসল কথা যারা গার্জেন, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভালোবাসি না এবং আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শাসন করি না। এখন আমাদের ছেলে মেয়েকে বলে, এই আব্দুল গাফফার, তুই বাড়ির বাইরে এক পা যাবি না, হে কলিমা, হে শাহিনা, তুই বাড়ি থেকে তুই এক পা বের হবি না। আপনার মেয়েকে আপনি বলুন তো, বাড়ি থেকে বের হওয়ার এক পা ক্ষমতা নাই কো। কিন্তু আমরা তো আমার বাপ তো, আমরা ছেলে মেয়েকে আমরা শাসন করি না। এই জন্য নবীজি বলছেন, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার আহলকে তোমরা জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। এই জন্যে বন্ধুরে আমার, এরপরে বিশ্বনবী বলছেন, তারপরে আমি সামনে যেতে লাগলাম, আমি সামনে যেতে লাগলাম, সামনে যেতে যেতে আমি দেখতে পেলাম একটা দুর্গন্ধ নদীতে, একটা নদী হচ্ছে শরাবের নদী না, দুধের নদী না, সেই নদীটা হচ্ছে দুর্গন্ধ পুজের রক্তের নদী। নবীজি বলছেন, সেই নদীতে কিছু মানুষ হাবুডুবু করেছে। নবীজি বলছে, তো চিৎকার করেছে, বাঁচাও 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 করে কান্না করেছে, আর্তনা করেছে, প্রার্থনা করেছে বন্ধুরে আমার। কিন্তু মুসলমান এরপরে নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, মান হাউলাই, জিবরাইল তুমি বলো, কেন এই লোকগুলো তাদেরকে এই নদীতে কেন হাবুডুবু করেছে? তখন জিবরাইল বললেন, রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনুন, এই লোক দুনিয়াতে সুদের টাকা নিয়ে বড় বড় বিল্ডিং বানিয়েছে, সুদের টাকা নিয়ে বড় বড় অট্টালিকা বানিয়েছে, সুদের টাকা নিয়ে বড় বড় জমি কিনেছে, ফ্ল্যাট কিনেছে, জমি জায়গা কিনেছে এবং মানুষকে দেখে অহংকার করেছে, তাস্তরিত করেছে। রাসূলুল্লাহ, এই জন্য এই মহিলাদের, এই লোকগুলাকে এই নদীতে হাবুডুবু করেছে।